হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। বুঝতেই পারছো আমি আহমেদাবাদে এসেছি আমার বড় মেয়ের কাছে। তো এখন 1:30 বাজে। কালকে রাত্রিবেলায় এসেছি 5:30 নাগাদ, মানে বিকেল সন্ধ্যে 5:30 সবাই আমরা আহমেদাবাদে মানে এয়ারপোর্টে ঢুকেছি। তারপরে তো এখানে আস্তে আস্তে 6টা বেজে গেছে। তো যাই হোক, এখন আমরা বেরোবো। আমার সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন আমরা একটুখানি সামনে স্পটেই যাব। তো ভাবছি ভিডিওটা আজ তোমাদের সাথে শেয়ার করব, আর আমরা বাইরে খাওয়া দাওয়া করবো। সারাদিন আমরা কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা বেরিয়ে পড়লাম, ওখানে তোমার লিফট আছে।
তা আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর রিয়া সেকেন্ড ফ্লোরে থাকে। আর এই ফাঁকা জায়গাটা দিয়ে খুব সুন্দর হাওয়া দেয়, খুব ভালো লাগে এই জায়গাটা দাঁড়াতে। তো এখন আমরা নিচে নামবো। আর রিয়া যেহেতু চাকরি সূত্রে এখানে থাকে, বেশি ছুটি নিলে তো চলবে না। তো তার মধ্যে ও যেদিন ছুটি আছে, মানে এই আমরা ওরমভাবেই এসেছিলাম যে ওর ছুটি থাকবে এইভাবে, তো আমরা এই জন্যে এখন ঘুরু ঘুরু করতে যাচ্ছি।
সামনে বড় একটা মাঠ, এখানে ভালো রোদ। আর আজকে কলকাতায় নাকি মেঘলা মেঘলা ওয়েদার, আর এখানে আহমেদাবাদে কত রোদ দেখো, ঝলমলে আকাশ। গাড়ি বুক করছে, ফটো তুলবে বলে দাঁড়িয়ে পড়েছে। নে টাকা। এখানে ঠান্ডা কিন্তু আরামদায়ক, ভালো লাগছে, একটু হালকা হালকা হাওয়া বইছে, ভালো ওয়েদারটা ভালোই। এর আগের বারে আমরা যখন এসেছিলাম, গরমে এসেছিলাম, তো খুব কষ্ট হয়েছে। গরম এখানে খুব গরম পড়ে, আর ঘামটা হয় মাঝে মধ্যে ঘাম হয়, আবার মাঝে মধ্যে হয় না, মানে এরকম ওয়েদারটা। এই যে গাড়ি ঢুকে গেছে, বাচ্চারা খেলছে, ওই তো বল খেলছে। বিশাল বড় এরিয়া। ওই দেখো ছোট্ট একটা খুশি। ওই এই রে এই রে এই রে এই রে, গা ফোলাচ্ছে।
যারাই আহমেদাবাদে ঘুরতে আসেন তারা এই সায়েন্স সিটিটা যাবে, যারা মানে এইসব জিনিস দেখতে ভালোবাসে, সায়েন্সের ব্যাপার। আর এখানে শুধু সায়েন্সের ব্যাপার না, আরও অনেক কিছুই দেখার আছে। মানে এতটা জমি নিয়ে এটা বানানো হয়েছে, প্রায় 107 হেক্টরেরও বেশি জমি নিয়ে এই সায়েন্স সিটিটা বানানো হয়েছে। জানি না কতটা আমরা আজকে কভার করতে পারবো।
সোমবারে পুরোপুরি বন্ধ থাকে আর মঙ্গল থেকে রবি খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা। এটা যেহেতু ভিডিওটা আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, যখন আমরা সায়েন্স সিটি পৌঁছালাম তখন আমরা দেখেছি যে কবে কবে বন্ধ থাকে খোলা থাকে, সবই তোমাদের এই ভিডিওর মাধ্যমেই শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে।
এই যে আমরা এসে গেছি সায়েন্স সিটি।
তো আমরা ঢুকতেই দেখলাম এরকম কম্বো অফার দিয়ে রেখেছে, তো এটা একটু দেখে টেখে নিলাম আর তোমাদের সাথেও শেয়ার করছি। যারা তোমরা আমেদাবাদে যাবে মনে করছো বা আছো তারা দেখতে পারো এই কম্বো অফারটা, সায়েন্স সিটির, গুজরাট সায়েন্স সিটির কম্বো অফার।
পুরো ফাঁকা ফাঁকা না? না এরকম ফাঁকাই থাকে রে।
ফাঁকাই থাকে, তাও আজকে লোক দেখতে পারবে স্যাটারডে বলে।
ওইখানে যে আমরা ঢুকে গেলাম। রিয়া টিকিট কাটতে গেছে। বিশাল বড় এরিয়া, কি অনেকটা হাঁটতে হবে। এই যে কত টাকার?
1049।
আচ্ছা, এটা তিনজনের 1000 নেবো। হ্যাঁ, মানে এটা চয়েস দিল তাই তো, যে কোনটা কি দেখবে?
No choice.
No choice.
আজকে 349ই অ্যাভেলেবেল আছে, কাল পরশুতে 499 হবে।
ও আচ্ছা, এই ওরম করিস না, কামড়ে দেয় এরা ভীষণ।
বসে বসে ঘুমাচ্ছে।
ও
जाना कहाँ से है वही समझ नहीं आ रहा।
এই যে এই গাড়ি করে নেবো।
তো এত বড় এরিয়া আমরা বুঝে উঠতে পারছিলাম না কোন দিক থেকে শুরু করব বা কোথায় আগে যাব, তো সেই জন্য আমরা এই গাড়িটা করলাম। এটা হচ্ছে প্রত্যেক জনের 70 টাকা করে, আমরা তিনজন আছি।
এই যে আমরা এই গাড়িটা করে যাবো। এটার মাথায় কিছু নেই না কেন রে? ওই গাড়িগুলো বেশি ভাল লাগছিল, দেখ মাথায় পুরো চাপা নেই কোনো। ভগবান,
মা তুমি সামনে বসবে?
હા, બસ આ કાઉન્ટરે નીકળ્યો. એ નહીં આવતો અહીં સાયન્સ વર્લ્ડ.
আমাদের ভিডিও নাও মা।
হ্যাঁ মুখ দেখা, ওর মুখ দেখায় না, ওই মুখ দেখা।
કેશવ પોઈન્ટ, इसके बाहर कार्ट खड़ी है, इसमें बैठ जाना, वो नेक्स्ट पॉइंट पे छोड़।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওই গাড়িটা ছেড়ে দিলাম। এখন আবার এগুলো দেখে তারপরে আবার অন্য গাড়ি পাবো। কত বাচ্চা লাইন দিয়ে উঠেছে, ওর মধ্যে উঠবে বলে। হ্যাঁ হ্যাঁ,
এক্সকারশনে নিয়ে এসছে বাচ্চারা।
থেকে এসছে। চ চ চ,
ওই দুবাইতে যেরকম
রকেট।
Hall of science, জিশার পছন্দের জিনিস। জিশা, হ্যাঁ হ্যাঁ যাবে। এগুলো ব্যাপারে জানতে হবে, নাহলে ভালো লাগবে না। হ্যাঁ,
আরে আমি জানি না, তাই
কল্পনা চাওলা না, এই যে কল্পনা চাওলা। এই সিঁড়িটা এবার উঠতে হবে। এ কত উঁচু রে, এই দেখো। হ্যাঁ, একটা বাচ্চা চোখের সামনে পড়ে গেল।
এরকম হয় গ্র্যাভিটিটা কার্ভ হয়ে গিয়ে। এই গ্র্যাভিটিটা একটু কম আছে।
যা, হ্যাঁ ঘুরতে থাকবে।
আরে আমরা ঘুরতেই থাকি।
এই পড়লো, ওই পড়ছে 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 পড়ছে, পড়লে একটা বিশাল বড় আওয়াজ হবে।
যতক্ষণ হ্যাঁ।
ওই ওই
ছোটবেলায়
এগুলো কিছুই বুঝবো না আমি, কিরকম হচ্ছে সব। কত বড় বড় বল, বাবা কি বিশাল বড়। এটা ফটোটা তো ভালো আসে না ভিডিওতে, কিন্তু বিশাল বড়, বিশাল বড়। তো সায়েন্সের ব্যাপার, এগুলো যারা সায়েন্স নিয়ে বোঝেন তাদের জন্যে ভালো, যে বোঝে সে দেখছে, সায়েন্সের ব্যাপারে বোঝে বেশি। হ্যাঁ, সেই আয়না।
এই এখানে তো দেখতেই পাচ্ছি না রে আমার নিজেকে।
দেখতে পাবে এইগুলোতে।
এ বাবা, এটা কিরম লাগছে, ভুলভুলিয়া টাইপের। এই বেরোতে পারবি না, কিরম ভুলভুলিয়া টাইপের লাগছে,
আমরা এটা করেছি। এখানে আমরা গেছিলাম কোথায়, আমাদের এখন স্কুল থেকে নিয়ে গেছিল।
কিরম ভুলভুলিয়া টাইপের একদম। আমি তো প্রথমে এসে ভয় পেয়ে গেছি। দেখো, এই কোথা দিয়ে বেরোলি?
কি মা, ওপরে তাকাও বুঝে যাবে, দেখো ওপরটা খালি।
ও আচ্ছা, হ্যাঁ ভয় পেয়ে গেছি।
হাই,
ই বাবা,
ওইটাতে লম্বা হয়ে যায়।
এইটাতে কেমন হয়? ই কি বিটকুটে লাগছে না দেখে,
এইটা দেখাই যাচ্ছে না।
পুরো উল্টো লাগছে, উল্টো। এরকম যদি আমাদের ফিগার হতো বাবা, সবাই দেখে পালিয়ে যেত আমাদের। কি দেখছিস?
প্রিজমা।
এ কত বড় চোখ।
এগুলো চালানো যায় না।
এগুলো সব কিছু একটা ব্যাপার আছে, আমরা বুঝতে পারছি না। আমরা দুজন বসে পড়েছি আর হাঁপিয়ে গেছি, আর যে দেখার দেখছে, ঘুরে টুরে সব দেখছে।
আমরা হাঁপিয়ে গেছি।
আমরা ওই জন্য এখানে আচ্ছা ওই সাইডে একটু বোঝার চেষ্টা করছে ব্যাপারগুলো, ওই লেখাগুলো পড়ে পড়ে আর কি দেখছে।
ওই যে ওইখানে।
ওই যে আসছে,
এই আমাদের আরো অনেক কিছু দেখতে হবে।
আবার গাড়ি নিয়ে নিচ্ছি, এখন গাড়িতে করে আবার দেখি কোন স্পটে যাই।
বাইরে একটা অফিসে আমাকে এসে গেছে।
এই যে এখানে আসলাম, এই যে এখানে এসছি, নেচার পার্ক।
এখানে আমার একটা ফটো তুলে দে।
এই যে আমরা এসেছি নেচার পার্কে। এই দেখো বাঘের মুখে হাত দিচ্ছি। না বাবা হাত দেবো না, তারপরে বলে এই চল এখন আমরা ভেতরে ঢুকে দেখি কি পাওয়া যায়।
তোমার
এটা সুন্দর ঝর্ণা, প্রচন্ড রোদ, আর এই যে ফটো তুলছে বাঘ। এরকম সামনে ছবিতে বা মূর্তিতেই ঠিক আছে, সামনে আসলে কুপোকাত। এই যে এগুলোই সব আছে ভেতরে, ফটো ভিডিও সব তোলা যাবে, কোনো বাধা নেই। ওই যে ডিম ফুটে কি বেরোচ্ছে, তাই বলছি ডিম ফুটে কি বেরোচ্ছে, ডাইনোসরস? হ্যাঁ ওই তো, হ্যাঁ হ্যাঁ কেন যেতে পারবি না, এই যে ডিম ফুটে বেরোচ্ছে।
তুই যেতে পারবো ওখানে? হ্যাঁ, এই এখান থেকে
ও বাবা, এখানে এখানে সব বাচ্চারা খেলছে, ওখানে বাদুড়, ওই দেখো ঢুকছে।
রেডি?
বাও, হ্যাঁ ভালো ভালো লাগছে।
এই দেখো।
তো দেখো কি সুন্দর পাতাগুলো, কি সুন্দর, আর গাছের ডিজাইনটা খুব সুন্দর না গাছটা। এখানে ঠান্ডা লাগছে বেশ, আজ না খুব গরম, রোদের মধ্যে ঘুরে ঘুরে দেখতে হচ্ছে। না বাবা আমি ঢুকবো না, না পাগল নাকি, প্রচণ্ড রোদ। করে নিলাম, মাথা ধরা অলরেডি শুরু হয়ে গেছে।
এই বোটিং is close.
হ্যাঁ এইটাই বন্ধ আছে। অনেক বড় এরিয়া বাবা, হেঁটে শেষ করা যাচ্ছে না। 3:30 বাজে, এখনও কিছুই দেখে উঠতে পারিনি। অনেক দূরে দূরে অনেক হাঁটতে হয়, মানে এখনো মানে এত কিছু দেখলাম মানে কি এখনো অনেক কিছু বাকি, কিন্তু আর এনার্জি নেই।
এইটাই ঠিক, এত কিছু তো দেখলাম।
আর কি রোদ বাবা, প্রচণ্ড রোদ, রোদে কষ্ট হচ্ছে, ঘাম হচ্ছে না ঠিকই, কিন্তু আর পারা যাচ্ছে না, এত হাঁটার অভ্যাস নেই তো। তাও আমরা গাড়িটা ঠিক করে নিয়েছি, যখন মানে হয়ে যাচ্ছে গাড়িতে এসে নিয়ে চলে যাচ্ছে, তারপরেও কষ্ট হচ্ছে। বাবা কি শরীর, সুখের শরীর, কি সুন্দর লাগছে।
ভালো উঠেছি।
এই রোদটা হয়েছে না, রোদের মধ্যে রেমবো দেখা যাচ্ছে। ওখানে ফটো তোলার ইচ্ছা ছিল, কিন্তু এত ভিড়, সব সময় ভিড়। এখনো ওই যে আবার কেউ না কেউ আছে। আবার বসে পড়েছি, এই ধরে বসবি দুজন। এই যে গাড়ি করে চলে আসলাম, কত সুবিধা না, হাঁটতে হচ্ছে না কিছু না, তাও হাঁপিয়ে যাচ্ছি। কি সুন্দর। এখানে কি কি আছে সব লেখা রয়েছে এখানে। এই যে আমরা এখন নিচে নামছি। বাবা কিরকম একটা আসছে গন্ধ। হ্যাঁ মাছ খাই, কিন্তু মাছের গন্ধ পছন্দ না।